দ্বিতীয় বিশ্বযুদ্ধের গোপন ইতিহাসে আছে কয়েক হাজার নারীর লুকানো অবদান, যাদের নাম কেউ জানত না, মুখ কেউ দেখেনি। কিন্তু তারাই না থাকলে যুদ্ধের ফলাফল বদলে যেত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্ধকার সময় ব্রিটেনের একটি গোপন জায়গা Bletchley Park. এখানে হাজার হাজার মানুষ কাজ করলেও এক অবিশ্বাস্য সত্য ছিল বছরের পর বছর গোপন। এই কোড ভাঙার যুদ্ধে সবচেয়ে বড় ভূমিকা রেখেছিল নারীরা। প্রতিদিন জার্মানদের পাঠানো হাজার হাজার এনিগমা কোড আসত ব্লেচলি পার্কে। এগুলো ভাঙা মানে প্রাণ বাঁচানো। আর এই কাজটাই করতেন তরুণী নারী গণিতবিদ, ভাষাবিদ এবং সাধারণ কলেজ ছাত্রীরা। ঘন্টার পর ঘন্টা, কখনো বারো ঘন্টার শিফট, অবিরাম সংখ্যার মধ্যে লুকানো মৃত্যুর বার্তা খুঁজে বের করত তারা। তাদের তৈরি কোড ব্রেকিং সিস্টেম অ্যালাইড ফোর্সেসকে শত্রুর পরবর্তী আক্রমণ জানিয়ে দিত আগে। ইতিহাসবিদরা বলেন, এই নারীরা অন্তত দুই বছর যুদ্ধকে ছোট করে দিয়েছিলেন। লাখো মানুষের জীবন বেঁচে গিয়েছিল তাদের।